নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব বারণাবতে যদুগৃহ তৈরি করে রাখা, পাণ্ডবদের যাত্রা, বিদুরের গোপন উপদেশ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। বারণাবতে যদুগৃহ তৈরি করে রাখা, পাণ্ডবদের বারণাবতে যাত্রা এবং বিদুরের গোপন উপদেশ। বৈশম্পায়ন বললেন, হে জন্মেজয়, ধৃতরাষ্ট্র পাণ্ডবদের বারণাবতে যাওয়ার নির্দেশ দেওয়ায় দুর্যোধন খুব খুশি হলেন। তিনি তখন তার মন্ত্রী পুরোচনকে একান্তে ডেকে তার হাত ধরে বললেন, পুরোচন, এই পৃথিবী ভোগ করা আমার যা অধিকার তোমারও তাই। তুমি ছাড়া আমার আর কেউ সাহায্যকারী এবং বিশ্বাসযোগ্য নেই। আমি তোমাকে আমার শত্রুর মূল সহ তুলে ফেলার কাজে নিযুক্ত করছি। সতর্ক হয়ে কাজ করবে, কেউ যেন জানতে না পারে। পাণ্ডবেরা পিতার নির্দেশে কিছুদিন বারণাবতে বসবাস করবে। তুমি তার আগেই সেখানে চলে যাও। নগরের এক ধারে শন, খড়, গালা, পাট, কাঠ ইত্যাদি দিয়ে এমন সুন্দর একটি গৃহ নির্মাণ করো যাতে সেটি আগুনে শীঘ্রই পুড়ে খাক হয়ে যায়। তার ভিত্তি স্থাপনের সময় ঘি, তেল, চর্বি এবং গালা মিশিয়ে মাটিতে লেপন করবে। পাণ্ডবরা যেন কিছু বুঝতে না পারে। সেই গৃহে কুন্তি, পাণ্ডব এবং তাদের বন্ধুদের রাখবে। সেই গৃহ উত্তম আসন এবং শয্যা দ্বারা সাজিয়ে দেবে। তাহলে তারা বিশ্বাস করে নিশ্চিন্ততার সঙ্গে সেখানে বাস করবে। সময় মতো সেই গৃহে আগুন লাগিয়ে দেবে। এতে তারা নিজেদের গৃহেই যখন পুড়ে মারা যাবে তখন কেউ আর আমাদের নিন্দা এবং সন্দেহ করবে না। পুরোচন সেই মতো ব্যবস্থা করার কথা দিয়ে সেখান থেকে রওনা হল। বারণাবতে গিয়ে সে দুর্যোধনের কথা মতো একটি সুন্দর ভবন নির্মাণ করল। সময় মতো পাণ্ডবেরা রওনা হবার জন্য তেজি দ্রুতগামী ঘোড়ার রথে উঠলেন। তারা বিনীতভাবে বৃদ্ধ বৃদ্ধাদের প্রণাম করে ছোটদের আলিঙ্গন করে রওনা হলেন। তখন বিদুর সহ কুরুবংশের বহু ব্যক্তি তাদের অনুসরণ করতে লাগলেন।
পাণ্ডবদের বিমর্ষ দেখে নির্ভীক ব্রাহ্মণেরা বলাবলি করতে লাগলেন, রাজা ধৃতরাষ্ট্রের বুদ্ধি লোপ পেয়েছে, তাই তিনি ছেলের পক্ষপাতিত্ব করছে, তার ধর্মলুপ্ত হয়েছে। পাণ্ডবেরা তো কারো কোনো ক্ষতি করেনি, তাদের পিতার রাজ্যই তাদের পাওয়া উচিত, তাতে ধৃতরাষ্ট্রের এত ঈর্ষা কেন? জানি না ধর্মাত্মা ভীষ্ম এই অন্যায় কি করে সহ্য করছে, আমরা তো সইতে পারছি না। চলো চলো, যুধিষ্ঠির যেখানে থাকবেন আমরা সবাই সেখানেই চলে যাই। পুরবাসীদের কথা শুনে এবং তাদের দুঃখের কথা জেনে যুধিষ্ঠির বললেন, পুরবাসীগণ, রাজা ধৃতরাষ্ট্র আমাদের পিতা, পরম সম্মানীয় গুরু। তিনি যা করতে বলবেন আমরা নিঃসংকোচে তাই করব, এ আমাদের কর্তব্য। আপনারা যদি আমাদের হিতৈষী এবং বন্ধু হন তাহলে আমাদের উৎসাহিত করুন এবং আশীর্বাদ দিয়ে ফিরে যান। আমাদের কাজে যদি কোনো বাধা আসে তখনই আপনারা আমাদের প্রিয় এবং হিতকার্য করবেন। যুধিষ্ঠিরের ধর্মসঙ্গত কথা শুনে সকল পুরবাসী তাদের আশীর্বাদ করে নগরে ফিরে গেলেন। সকলে ফিরে গেলে বহু ভাষাবিদ বিদুর সাংকেতিক ভাষায় বললেন, নীতিজ্ঞ ব্যক্তিদের শত্রুর মনোভাব বুঝে তার থেকে নিজেদের রক্ষা করা উচিত। এমন অস্ত্র আছে যা লোহার না হলেও দেহ নষ্ট করে দিতে পারে। শত্রুর এই আধিপত্য যদি কেউ বুঝতে পারে তবে সে মৃত্যু থেকে রক্ষা পায়। বিদুর এখানে বোঝাতে চাইলেন, শত্রুরা তোমাদের জন্য এমন একটি গৃহ নির্মাণ করেছে যা সামান্য আগুনে ভস্মীভূত হয়ে যাবে। আগুন ঘাস পাতা জঙ্গলকে পুড়িয়ে দেয়, কিন্তু সুড়ঙ্গ বাসকারী জীব রক্ষা পায়। জীবিত থাকার এটিই হল উপায়। বিদুর এটির দ্বারা বোঝাতে চাইলেন, এর থেকে রক্ষা পাওয়ার জন্য তোমরা একটি সুড়ঙ্গ তৈরি করে নিও। আগেই দিক সম্বন্ধে সচেতন থাকবে যাতে দিক ভ্রম না হয়। অন্ধের রাস্তা এবং দিকের জ্ঞান থাকে না, ধৈর্য হারালে বুদ্ধি লুপ্ত হয়। আমার কথা ভালো করে বুঝে নাও। এটির দ্বারা বিদুর বোঝাতে চাইলেন, তুমি যদি ওই সুড়ঙ্গ দিয়ে বাইরে চলে যাও তাহলে বাড়ির আগুন থেকে রক্ষা পাবে। আগে দিক সম্বন্ধে সচেতন থাকবে যাতে দিকভ্রম না হয়। সত্য প্রদত্ত বিনা লোহার হাতিয়ার দ্বারা যারা গ্রহণ করে তারা সজারুর গর্তে ঢুকে আগুন থেকে রক্ষা পায়। এটির দ্বারা বিদুর বোঝাতে চাইলেন, তোমাদের পাঁচ ভাই যদি একমত থাকো তাহলে শত্রু তোমাদের কিছুই করতে পারবে না। চলাফেরা করলে রাস্তা চেনা হয়ে যায়, নক্ষত্র থেকে দিক জ্ঞান হয়। যার পাঁচ ইন্দ্রিয় বশে থাকে শত্রু তার কোনো ক্ষতি করতে পারে না। বিদুরের সংকেত বাক্য শুনে যুধিষ্ঠির বললেন, আমি আপনার কথা ভালোভাবেই বুঝে গেছি। বিদুর হস্তিনাপুর ফিরে গেলেন। সেই দিনটি ছিল ফাল্গুনের শুক্লা অষ্টমী, রোহিণী নক্ষত্র। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে পাণ্ডবদের যদুগৃহে বাস, সুড়ঙ্গ খনন এবং আগুন লাগিয়ে পলায়ন, এই পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সব হরিকৃপায় সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।